সব কিনবে, সব সব। দু ভরি কেনার ক্ষমতা আছে তো, আমার তো নেই ভাই। এই ঝুনঝুনি কিনে দিচ্ছে না এরা দুজন, আমায় ঝুনঝুনি কিনে দিচ্ছে না। লোক সব বাঙালি হ্যাঁ, খুব ভালো ভালো হিন্দি বলতা হ্যায়।
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আজ সকালটা এখান থেকে শুরু করলাম। আর দাস ছুটিতে এতদিন ধরে আছে, 1 জানুয়ারি অবধি থাকবে ছুটিতে। আর এই কারণে আমিও খুব ব্যস্ত ঘরের কাজে। আর শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে। গরম ঠান্ডাটাই একটা খুব মারাত্মক, জানেন তো। আর করোনাও হচ্ছে খুব। যাই হোক, করোনা তো বলছে হচ্ছে, আমি জানি না, লোকের জ্বর আসলে 22-23 দিন থামছে না, আর আমার এসেছে জ্বর। তো আর সকালটা এখান থেকে শুরু করলাম। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ।
আর ছেলের পার্সেল এসেই যাচ্ছে। শাড়িটা কিন্তু ভালোই কিনেছে, শাড়ি খুব একটা পরি না, কিন্তু ভালো কিনেছে, ভালো লাগলো। রেসপন্সিবিলিটি হচ্ছে আস্তে আস্তে, সেটা আমরা হাত খরচ দিয়ে জমিয়ে করুক বা যাই করুক, শুধু নোংরামি পথে কোনো কিছু না করলেই ভালো। এটা ডাইনিং টেবিলের একটা সেট কিনেছে, থালা রেখে খাবার, এসব টুকটাক দেখে ঘরের কোন জিনিসটা নিয়ে আর এ করে। আর দেখুন কীরকম রোদটা বেরিয়েছে, 30 ডিগ্রি সেন্টিগ্রেড ডিসেম্বরে, মানে মারাত্মক একটা ব্যাপার, এতটা গরম। আর এই যে বসে আছে, আর আমি সব ঘর বাড়ি আজ শুক্রবার আমি পরিষ্কার করছি।
তো আমার এখানে থাকতে ভীষণ ভাল লাগে, একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশ ভালো লাগে। তো এটা যদি যখন পুরো শহর হয়ে যাবে তখন আমি আবার গ্রামের দিকে একটা জায়গা কিনে নিয়ে থাকবো, আমার ওটাই ভাল লাগে।
গুড আফটারনুন সবাইকে। একটা সুন্দর দুপুর, খাওয়া দাওয়া হয়ে গেছে, রোদে দাঁড়িয়ে আছি আমি আর ছেলে। দেখছি কীরকম ফুল ফুটেছে গাছগুলোতে। তো দেখছি দুদিন ধরে আমি ছাদে আসতে পারিনি, তো দাস দিয়ে দেয় মোটামুটি জল টলগুলো যখন আমি পারি না। আর আমরা বাইরে গেছিলাম, তো ছোদ্দা জল টল দিয়ে বেশ ভালোই রেখেছে গাছ। তো যাই হোক, দেখো এই যে ডায়ডাল বলে এগুলোকে, তো কি স্টিকগুলো দেখেছো কি সুন্দর স্টিক এসছে, সব ফুল ফুটেছে খুব সুন্দর। এবার একটু বৃষ্টি হয়ে গেছে বলে অন্যান্য ফুলগুলো সেরকমভাবে ফোটেনি। রজনীগন্ধা স্টিক পাড়াতেও বেশ সবাই দেখছি এখন টুকটাক ফুল গাছও লাগাচ্ছে, তো ভালো লাগে আমার এসব। আমি মনে দেখাতে পারছি তোমাদের পাড়ায় যে লাগাচ্ছে গাছগুলো। এটা আমার একটা ছোট্ট পাড়া, এই নারকেল গাছ রয়েছে, এই একটাতেই নারকেল হয়েছে, আরগুলোতে হয়নি। তো জানো তো নারকেল গাছ কাটা যায় না। ওই দূরে ধানের মাঠ, আমার থেকে দেখা যাচ্ছে মেশিন, সেগুলো ধান কাটছে। প্রচুর লোক এইভাবে জবলেস হয়ে যাচ্ছে দিন দিন, জানো তো। টেকনোলজি যতই উন্নত হচ্ছে, আর নতুন দেখতে পাচ্ছ এগুলো তলা বুনবে বলে জমি রেডি করছে। ওই দূরে হচ্ছে রেশমি। আর বাবু যখনই ছাদে আসে না, দূরে ওই ছোটোর থেকেই ওইখানে ওই গাড়িটা যায় বোম্বে রোড দিয়ে সব দেখে। আর রেশমিটা কাছে বলে আমার যে জীবনে কত দুঃখ সে আর তোমাদের বলে বোঝাতে পারবো না। এইভাবে ছাদ সব সব নষ্ট হয়ে যাচ্ছে, পলিউশন একটা মারাত্মক জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। যতই তুমি গাছ লাগাও, যতই গাছ লাগাও, প্রাণ বাঁচাও, তোমার প্রাণ কোনোভাবেই বাঁচবে না। ব্লগটা দেখার অনুরোধ।
তো আমায় 12:30 একটার সময় বললো যে মেলায় যাবে। সেদিন আমার খুব শরীর খারাপ, তো যাই হোক রেডি হয়ে গেলাম। অনেক দিন বান্ধবীদের সাথে বেরোনো হয় না, ঘরের মধ্যেই চুপচাপ থাকি আমি। আর গেলাম চার্চের মেলা বলে এটাকে, মেদিনীপুরে। তো সেখানে 1 তারিখ অবধি মনে হয় মেলাটা হয়। তো সেখানে গেছিলাম। যার পরে বোনরা বৌদিরা সব, তারাও আরেকটা অটোতে একটু পেছনে আছে, আমরা তিনজন। আর সেইভাবে মেলাটা ভীষণ বড়, বেশ ভালো লাগছিল। এখন না কীরকম একটা মানে অতটা ভিড় ভাড়, অতটা জিনিস ভালো লাগে না। বেশ সফট এই জিনিসগুলো দেখছিলাম, 100 টাকায় অনেকটা সুন্দর জিনিসগুলো কী করে দিচ্ছে জানি না বাবা, এত জিনিসের দামপত্র। এগুলো 100 টাকা করে। তারপর অনেক জামা কাপড় উঠেছে। অনলাইনে কিনতে কিনতে জানেন তো এরকম একটা বদ অভ্যাস হয়ে গেছে, প্রচুর জিনিসপত্র কিনে ফেলি। এখান থেকে বাবু বলেছিল একটা জয় শ্রীরাম মূর্তি কিনতে, হনুমানের, মা আমি ঘরে রাখবো, তাই জন্য আমি কিনে নিয়েছিলাম। তো সব এখানে স্টল ভাড়াই প্রচণ্ড জানেন তো, 7,500 টাকা ওরা বলছে যদিন বসেছে। তাহলে ওরা বলুন, সেগুলো তো জিনিসপত্রের উপরে তার প্রভাব পড়বেই, আর দামটাও বেশি হবে। অনেক জিনিসপত্রই বসেছে, বেশ ভালোই লাগছে। আমার ব্লগটা পেয়ে গেলে 1 তারিখ অবধি মেলাটা বসবে, গিয়ে একটু ঘুরে আসতে পারেন। প্রচুর দোকানহাট বসেছি, অনেক বেকার ছেলেপেলে বসে এসব জিনিস নিয়ে। আপনারাও যদি একটু পাশে গিয়ে দাঁড়ান তাহলে তো ভালোই হয়। আর কণিকা সব কিনে ফেলবে, কিছু বাদ রাখবে না। কানের কিনবে, একটু সাজতে ভালোবাসে। আর আমি এটা লেজার লাইট না কী লাইট, এগুলো বাবু খুব পছন্দ করে, তাই আমি একটা নিয়ে নেবো আর কি। 40 টাকা বলছে। হ্যাঁ, এরা আমাকে ঝুনঝুনি কিনে দিচ্ছে না, কেসটা হচ্ছে এরকম।
ওর পিছনে যতটা লাগার এই সব করে যাচ্ছি। এই মুহূর্তগুলো আমাদের কাছে খুব প্রিয়, কারণ জানি না কে কতদিন বাঁচবো। আমি তো বিরল রোগে আক্রান্ত, সেটা কী হবে জানি না লাস্ট অবধি। তো পজিটিভ থাকা ভালো। দেখছিলাম মঙ্গলসূত্র, একটা মঙ্গলসূত্র বানাবো, তাই দেখছিলাম যে একটা কোনো ডিজাইন পেলে সেটা একটা আছে আর একটা বানাবো, তাই জন্য এই যে সব নাগরদোলনা, এই যে ফু ফু দিচ্ছে, এগুলো তো দীপ খুব ভালোবাসে, এগুলোর নাম আপনাকে বলতে পারছি না, তো আমি একটা এগুলো কিনে নেব। এই যে যা সুন্দর বাঙাল, মানে উনিও বাংলা বলছে, আমরাও বলছি, এমন হিন্দি বাংলা মিশ্রণ। পাঁশকুড়ার চপ জানেন তো ভীষণ বিখ্যাত, চিকেন চপ খেয়েছি আমরা। আর হচ্ছে আর একটা কি, তারপর আমি যা করছিলাম আর কি, ঘুগনি দেখছিলাম কোথায়, কারণ মেলায় গিয়ে ঘুগনি খাবো, কিন্তু কফি খাওয়ার ইচ্ছা প্রবল। কফিওয়ালাকে প্রচুর জ্বালিয়েছি আমি যে আমার কফি চাই, এমন কফি চাই যে কফিটা আমার খুব ভালো কফি। আসলে ঘরে থেকে থেকে না মাথাটা খারাপ হয়ে গেছে জানেন তো। ঘরের কফি থোড়ি না ওরা দিতে পারবে ওই কম দামে, আমরা যেভাবে দুধ দিয়ে তৈরি করি সেটা আমার মাথাতেই নেই, অথচ আমি সেই কফিটাই খাবো। যাই হোক, বাবু এগুলো ভালোবাসে তো কিনে নিয়েছিলাম। তো চার্চের সামনে আমার বৌদি বোন ওরাও এসেছে, তাদেরকেও আমি খুঁজছি যে ওরা কোথায়, ফোনটা তো পাওয়া যাচ্ছে না, কারণ এত ভিড় এত ভিড়, এসেই দেখছি এটা চার্চের সামনে, চার্চে তো আমি ঢুকি না। তো যাই হোক, চার্চটা মোটামুটি একটা দেখানোর আপনাদের চেষ্টা করলাম। আর চেষ্টা করি নিজস্ব কন্টেন্টগুলো ইউজ করতে। অনেক রকমই বাধা বিপত্তি জীবনে, তো সবকেই সরিয়ে দিয়ে নতুন করে বাঁচার একটা চেষ্টা। যাই হোক, তারপর দেখেছেন তো কীরকম সুন্দর সুন্দর সাজিয়েছে। আমি কিন্তু আমাদের দুর্গাপূজায় ওদের কাউকে দেখতে পাই না, কিন্তু ওদের এগুলোতে সত্যি কথা আমি খুব ন্যাচারাল একটা কথা বলার চেষ্টা করছি যে সব বাঙালি হয়তো এখানে, বাঙালি কেন, কোনো হিন্দু জাতিটাই পুরো এখানে এসেছে। তো জাতপাত নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমি কথাটা চেষ্টা করছি বলার যে তারাও আমাদের ফেস্টিভ্যালে প্রসাদ খায় না, কিছু খায় না, এরকম একটা হয়, তারাও যেন এই কাজটা করে। কখনো ভগবান বলেনি, হয়তো অন্যান্য পথ ভগবানকে ডাকার, কিন্তু ভগবান কখনো বলেনি কোনো ভেদ বিভেদ আনতে। তো এই যে দেখুন, মেন অ্যাট্রাকশন গিনির সাথে দেখা হয়ে গেছে। গিনি তো জোরেই গাড়ি চালিয়ে যাচ্ছে জানেন তো, বড় হয়ে গেছে, স্কুলে পড়ে, আর কান ফুটো করেছে, হ্যাঁ খুব সুন্দর বিহেভিয়ার হয়েছে, খুব বুদ্ধিমান তৈরি হয়েছে। তারপরেই আমার হোল এন্টায়ার ফ্যামিলির সাথে আমার দেখা গেছে, আমার বড় বৌদি ভাইজি সবাই। আর এই কী করেছে, কোনো গাড়ি থামাচ্ছে না, যতক্ষণ গাড়িটা চলছে চালাচ্ছে। এবার জানেন তো ঘরে আসার পালা, গাড়ি ঘুরিয়ে দিয়েছে, কোন রাঙামাটি হয়ে অত দূর হেঁটেছি, তারপর ওখানে টোটো দাঁড়িয়েছিল, তো আমাদেরকে কমল নিয়ে যায় নিয়ে আসে। খুব ভালো লাগলো মেলাটা, লাগলে কমেন্ট করুন।